নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার randhonika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আলুর দমের রেসিপি, কিন্তু পুরোটা নিরামিষ। চলুন আগে উপকরণগুলো দেখে নিই, তারপরেই রান্নায় ফিরছি। আর রান্নাটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তাহলে শুরু করছি আজকের রান্না নিরামিষ আলুর দম। প্রথমে এই সমস্ত ড্রাই মশলা শুকনো কড়াইতে ভেজে নেব। আর এই মশলাগুলোর মধ্যে রয়েছে আস্ত জিরে, আস্ত ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর রয়েছে জয়িত্রী। আর এই সমস্ত মশলার পরিমাপগুলো কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মানে ভাজা হয়ে গেছে। নামিয়ে নিলাম। নামিয়ে একটা প্লেটে দিয়ে ঠান্ডা করে হামানদিস্তায় গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ছোট ছোট নতুন আলুগুলো, যেগুলো এখন বাজারে পাওয়া যাচ্ছে। সেই ছোট ছোট আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। তাহলে আলুগুলো ভেজে নিচ্ছি। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আলু ভাজলে আলুর গায়ের কালারটা অসম্ভব সুন্দর আসবে। যদি কেউ মনে করেন লঙ্কার গুঁড়োটা স্কিপ করবেন, তাহলে করতেই পারেন। আলুগুলো কিন্তু খুব বেশি কড়া ভেজে নিয়ে নি, হালকা সোনালি রং ধরেছে, ব্যাস নামিয়ে নিচ্ছি। এই আলুগুলো কিন্তু এমনিও খেতে বেশ ভালো লাগে। এবার কড়াইতে আর একটু তেল দেব। যা আছে তাতেই হয়ে যেত, কিন্তু আরেকটু তেল দিলে খেতে ভালো লাগবে। এবার তেলটা একটু গরম হয়ে যাক, না হলে কাঁচা তেলের গন্ধ রান্নায় কিন্তু ভালো লাগবে না। তেলটা গরম হয়ে যেতে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো এলাচ আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তবে ভাঙতে ভুলে গেছি, তাই খুন্তি দিয়ে টুকরো করে দিলাম। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ আস্ত জিরে, দিয়ে দিলাম একটা আদা টুকরো গ্রেট করে। এবার সমস্ত উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মানে কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো বাটা। অবশ্যই ঘষে নিয়েছি টমেটোটা। এবার টমেটোটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য চিনি। এবার আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোরও একটা নিজস্ব কাঁচা গন্ধ থাকে, সেটা যদি না যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই অপেক্ষা করতে হবে আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
কাঁচা গন্ধ চলে যেতেই এতে দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম সামান্য একটু জল। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, ছোট চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো, ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর ছোট চামচের 1 চামচ ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে একটুখানি জল দিয়ে গুঁড়ো মশলাটাকে একটু বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা একটু ধীরে সুস্থে করতে হবে। তার ফাঁকে আমি একটু মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি সামান্য। আর মটরশুঁটিটা এখন দেওয়ার কারণ, মটরশুঁটিরও একটা নিজস্ব কাঁচা গন্ধ থাকে, সেটা এই কষাতে কষাতেই কিন্তু চলে যাবে আর তার সাথে মশলাটাও ভালো করে কষে যাবে। কষানোটা দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এতে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেব। আর এখন এই আলুগুলো দেখে মনে হচ্ছে না এই কষা আলুর দম আর তার সাথে যদি ফুলকো ফুলকো লুচি হয় তাহলে ব্যাপারটা বেশ জমেই যায়। তবে আজকে কিন্তু পুরোপুরি কষা আলুর দম করব না। চলুন আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। গরম জলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম, তাতে আলুর গায়ে লেগে থাকা মশলাগুলো ভালোভাবে ঝোলের মধ্যে মিশে যাবে। যেই ঝোলটা ফুটে উঠতে শুরু করবে তখন কিন্তু গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব 7 থেকে 8 মিনিটের জন্য। 7-8 মিনিট হয়ে গেছে, ফিরে আসলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকাংশে টেনে গেছে আর আলু তো সেদ্ধই ছিল, আরও মোলায়েম হয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি সেই প্রথমে শুকনো কড়াইতে যে মশলাটা টেলে রেখেছিলাম, তারপর সেটা হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা। এটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করলেই দেখবেন একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে 1-2 মিনিটের জন্য আরেকবার ঢাকা দিতে হবে, যাতে মশলার গন্ধটা পুরো আলুর দমের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। ব্যাস, আলুর দম কিন্তু একদম রেডি। এবার এতে আমি দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। তবে ধনেপাতাগুলো কিছু হলুদ হয়ে গেছিল, তবে গন্ধটা কিন্তু ভালোই ছিল। এবার ধনেপাতা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ঘি, গরম মশলা আর কিন্তু আলাদা করে দেওয়ার দরকার নেই, ঘি তো লাগবেই না। এই যে সুন্দর ভাজা মশলার গন্ধ, এতেই কিন্তু অতুলনীয় হয় এই আলুর দম। আর এই আলুর দম লুচি, পরোটা, রুটি, ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। সামনেই সরস্বতী পুজো, একবার বানিয়ে দেখতেই পারেন কিন্তু, সবাই বাহবা দেবে। তাহলে আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রান্নার সাথে।